আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহর আশীষ রহমতে আমরাও ভালো আছি। মা, তোমার কেমন লাগতেছে?
ভালোই।
হ্যাঁ, খুশি খুশি লাগতেছে সবাই একসাথে পায়া? আচ্ছা, এবার কাল আরেকটা খুশির খবর কই, মার ভাই কত বছর পরে আসবে?
বহুত।
তাও কত? একটু জোরে কও শুনুক।
ওরা ছোট কালে ছোট কালাইছে,
অনেক ছোটকালে। ভাইয়া, মার ভাই আসবে অনেক অনেক
ছোট কালেও না তো তাহমিনার মা রান্না করেছে।
অনেক ছোটবেলায় আসছে সে। এটা আমার মা, আমরা জানি যে আমার ভাই বেড়াদার যখন কয় যে আমরা আসতেছি, সেটা যেটা কত খুশি না, আর কত ভালো
তাহমিনার
হ্যাঁ, আজকে রওনা রওনা কালকাও
লাগে। হ্যাঁ, তা
তাহমিনার হয় নাকি আর
এত ছোটবেলায়। তো যাই হোক, মা অনেকটা খুশি এবং অনেক আনন্দ হচ্ছে। আমার বড় ভাই কইতাছে যে একটা আজকাল কুটুম্বা তো এত মানুষ থাকে না, মানে যদি বিয়া বাড়িতে আজকাল এত মানুষ থাকে না, আমাকে সবসময় যত মানুষ আছে, এটা কিন্তু আসলে আমাদের ভালো লাগা। অনেকের ডিস্টার্ব হয়, অনেকের
অধিক অধিক চার ভাগের এক না, নিজস্ব যে মানুষ চার ভাগের এক ভাগও নাই আমার।
হ্যাঁ হ্যাঁ এখনো নিজেদের মানুষ অনেক অর্ধেকই নাই।
যেমন ফুগো ফ্যামিলি নাই, মুরাগো ফ্যামিলি নাই,
হ্যাঁ হ্যাঁ, কলা আনছে, দেন কলাগুলা শেষ হয়ে গেছে, মা বলতেছে।
কার লেগা
আচ্ছা থাক মা, বাচ্চাদের জন্য তো আনছে, বাচ্চারাই খাইতেছে, সমস্যা নেই।
আমার খাওয়াবে একটা
আচ্ছা আমার বাপ খাইছে না খাইলে গ্যাঞ্জাম করবো কিন্তু আব্বাই।
তুই হলো মার কলিজার মাইয়া।
না, আমি আমি এলো আমার মার কলিজার মাইয়া। বিশ্বাস বিশ্বাস করতালি না ভাইয়া?
পায়েস খাইতে পারলাম না, পায়েস খাইতে পারলাম না, খাওয়াইতে পারলাম না।
এ ভাইয়া, আমি মার কলিজার মাইয়া না সাবিনা মার কলিজার মাইয়া?
যাবে না,
ভাইয়া এটা কি ঠিক না? আমি কিন্তু কাইন্দা দিব আমার কিন্তু।
আমার বাপে অনেক খায়, সবাই কয় অনেক খায়, কিন্তু হ্যাঁ এক টুকরা মাংস এক বাটির মধ্যে একটু খেয়ে না, চুপচাপ খাইবো, কিচ্ছু করবো না।
আরে এ মা, তুমি একদম খাস দিলে কত তোমার কলিজার মাইয়াটা কেডা? আমি না তো তোমার এই যে এ মিয়া ভাই হাটে পড়বা নিয়ে যাব।
মানে এক প্লেটে থুইছি, সব সবই কলিজা,
এই চালাকি করবা না মা, কও না।
সবই কলিজা,
তোমার ওই যে ও কইতাছে কলিজার মাইয়া বলে, ও সাবিনার মধ্যে বলে তোমার কলিজা,
কলিজা ছাড়া দন সবই আমার।
তিন দুটা মরে গেছে না, ওই মরে যাওয়া নেই মনে করেন একবারে গলে গেছে গা।
না,
তার মানে কি তুমি আমারে ভালোই বাসো না?
না, সবাই একরকম,
একরকম ভালো কেউ বাসতে পারে না মা, এই কথা কইও না।
সবাই একরকম।
না তুমি সত্যি করে কও। এই তুই থামা থামা।
এটা কারণ আছে, আমি না মোটা কাটা বেশি না, আর চোখে পড়ে বেশি।
হ্যাঁ এই যে
হ্যাঁ,
না মা, তুমি আজকেই বিচার হয়ে যাবো, তুমি কও কেডা কেডা তোমার কলিজার?
হেরে তো যে করলো
আহারে
না না, যে কোনো একজনে কইতে হইব।
না, না, সবাই আমার কই যাও
না
তুমি তাহলে এখন না, তাহলে তোমার পোলার সাপোর্ট করতে পারো।
না না, সবাই তোমার কই যাও।
না না ভাইয়া ধর, সত্যি করে কইতে হইব, কও কেডা তোমার?
কইলাম তো যে এক পেটে থুইছি
আমার বড় বলা সোজা কথা কইলে
না না, তাহলে কি আমি কমু?
না, পেট পেট তো দুইটা না, একটারই তো থুইছি।
তাহলে ও যদি তোমার ও যদি তোমার কলিজা হয় তাহলে আমি এটাও কইতে পারি মিয়া ভাই তোমার কলিজা।
তুমি তুমি আমার কলিজা, তুমি ওর কলিজা, ও ব্যাকে কলিজা।
না না, তাহলে মিয়া ভাই তোমার মিয়া ভাইরে বেশি ভালোবাসে, মিজান না, এটা আমি কমু তাইলে।
না ঠিক আছে, ও না ও মোটা না, ওর চোখে পড়ে বেশি মাছ।
কি ঠিক আছে না? হ্যাঁ, তুমি তাহলে একটু বড় সড়ো মোটা সড়ো, এই জন্য চোখে পড়ে। মিজান ছোট লিগে ফাঁকদা জায়গা।
হ্যাঁ ঠিক আছে।
না শুনেন বলে আজকের একটা কাহিনী দেখাই।
এ মিজান, তুই কি কস ভাই?
মিয়া ভাই না মিয়া ভাই
কি ভালো ভালো
দুই ভাইয়ের মধ্যে কে বেশি ভালো, কার বেশি ভালোবাসে মায়?
ঘুমাই রইছে
এই যে দেখছো, তাহলে মিয়া ভাইরে ভালোবাসে। হ্যাঁ,
সারাদিন কাম কাজ করে না, কিছু করে না।
তাও কি ভালো? খা খা।
হ্যাঁ বাচ্চা শাইন বাচ্চা না, কি অবস্থা?
আল্লাহ রে।
আর আর যদি মিজান কাম করে আইয়া যদি ঘরে পড়েও থাকে কাজ দিকে না।
মিজান কাম করার পর শুনেন আমার ডায়লগটা শুনেন, কাম করার পর যদি দেখে হুইয়া রইছে, এই ওই সময় হুইয়া রইছে, কাম দিয়ে কাম শেষ করে এসে ঘুমাবি।
বাবা তো কাম করে কি করবো
আর দাদার যদি একটু দেখে হুইয়া রইছে না।
না? হে জায়গায় শোনা দেখে
হ্যাঁ, এই যে আমার ভাইয়ের দুঃখের কথা শোনেন না, আমার ভাইয়ের দুঃখের কথা শুনেন। এই ওটি থামা তো, ওটি থামা যা।
সারাদিন ধরে কাম করছি,
হ্যাঁ, হুম
সারাদিন ধরে ডালের কাম করছি। কাম করার পরে মা কোথায় ওই রুমটা প্লাস্টার কর, করছি ওই রুমটা প্লাস্টার।
হুম।
ওখানে আমি ফুটা ফাড়ি যাইতেছে, কই বন্ধ কর। আমি তুমি কি অবস্থা দিবা না? এই কি অবস্থা?
তা এ অবস্থা উয়ার সাথে দেয় না। আর এ যদি এ যদি এ যদি মিজান মিয়া ভাই করতো তাহলে কি করতো জানো? তুই এখন একটু রেস্ট নে।
আরে শুনেন এ মিজান,
তুমি এক কইতা না, একটা সত্যি করে কও।
আর ঘর ঠিক করুন, ঘরে বাচ্চা উঠে থাকে ব্যাগ আলো জ্বেলে বসে,
হ্যাঁ
আর দিন কাম আর দিন কামের মতন কথা
তার কি কি করবো?
না, তাহলে তুমি কইতা আর তুই অনেকক্ষণ কাম করছিস বাবা, তুই এখন একটু রেস্ট নে। মিয়া ভাইয়ের বেলায় এক কইতো, মিয়া ভাই এটা কইতো না মিয়া ভাইয়ের বেলা। এই যে মিয়া ভাই শাশুড়িও জানে, মিয়া ভাই শাশুড়িও জানে যে আমার বাইক বাইরে আমার মা ভালোবাসে বেশি।
আমার আমার স্বামীর আর আমার দায়িত্ব যে আমাদের সংসারের কাম সময় মতন শেষ করার। আজকে আজকে
শোন, আমরা সবাই জানি, আমরা সবাই জানি মা তোর বেশি ভালোবাসে, তারপর আমরা এটা মাইনে নিতে চাই নাই কা, যেহেতু মাইনে নিলাম এই নাকি।
না আজকে শুনেন, আজকে সকালবেলা নিয়ারা করে নিল যে চলো আমরা মাল সামান আনি, আইসে আইসে এখন কি হ্যার লগে দরকার না যে হ্যার বোর ওই মাল সামান ঘরে নিয়া সেটিং করুক।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই শব্দ করে না যে না এটা ধরো।
মা শুভরে কইতেছে যা যা কয়গা ভাই আমার পাড়াইছে উঠেনি হুক।
এই যে আমি তো আমি তো আমি তো আমি তো ওইটাই বললাম যে আমার মা এই কাজটা যদি মিয়া ভাই করতো তাহলে কইতো তুই অনেকক্ষণ কাজ করছিস, রেস্ট নে, পরে আবার এটি লাগাইস। আর তুমি তোমার তোমার সব বাচ্চার মধ্যে কোন মাইয়ের, তোমার দুইটা মাইয়ের মধ্যে কোনটার বেশি ভালোবাসো?
মুকুল রে
এই বসো,
তোমরা ব্যাগছি যারা
তোমার দুইটা মাইয়ের মধ্যে হ্যাঁ না প্রমাণ হয়ে যাবে আজকে।
দুইটা মাই আছে, দেখুন না,
যেটা পুরো হেঁটে
হ্যাঁ, কোন
সব আমার শেষ সময়
হেঁটে রে।
এই মিশা কথা কই না, ওই যে কোহিনুরটা বেশি ভালোবাসে না মুকুল রে? হ্যাঁ কও, কোনটা বেশি ভালোবাসে?
বেশি বেশি ঘৃণা করতো তারা মামুরে, বেশি ভালোবাসতো তারা মামুরে, কারণ হে কষ্ট দিত বেশি, আবার হে ভালোবাসা দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বর্তমানে তুমি কার, তোমার এই মেয়ের বেশি ভালোবাসো না ওই মেয়ের বেশি ভালোবাসো?
আমার তারা মামুরে নিয়ে টেনশন করতে বেশি।
হ্যাঁ,
ভালোবাসতে কিনা
কোনটা রে?
মা কইতেছে আমার ভালোবাসলে কি আর না ভালোবাসলে কি আর তো দূরে।
ভালোবাসা জিনিসটা দেখেন যায়।
না দেখা যায় না, কিন্তু সত্যি করে কও
না
কথার মধ্যে পয়েন্ট
নিজের ভিতরে একটা তুমি ধরা খেয়ে দেখা
এই না না শোনেন,
ধরা খেয়ে যাও। শোনো, তুমি মুকুল রে বেশি ভালোবাসো, মুকুল তোমার কাছে থাকে।
কারণ তুমি কাছে থাকে আর আমার মার কোনো খোঁজ খবর নেও না। তুমি যদি যদি ভালোবাসতা তাহলে আয়া পারতাম যে আমি জায়গা দুই মাস পর পর জায়গা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাত পাও না, এটা এই জন্য আমি কই না, কিন্তু কো কাছে থাকে ওর তুমি পাও চাইয়া, এই জন্য তুমি ওরে ভালোবাসো।
যেমন যেমন মা আমার নানাই নানাই যদি সুস্থ থাকতো,
নানা এসে আবার মার বেশি ভালোবাসতো।
হ্যাঁ, এটা আমরা একটু মাইনা দিই, নানাই ভালোবাসতো।
নানাই যদি সুস্থ থাকতো আর এ থাকছে আর
হ্যাঁ,
হ্যাঁ,
ওই মার খোঁজ খবর নানাই নিছে অনেক সময়।
নানা তো মান দিকে তাই বলে হেলে।
শোনেন একটা কথা কই, এখানে আর নানার নিয়ে কথা কইেন না। মা সবসময় আমার জন্য গল্প করে, আব্বাই এ করছে, আব্বাই এ করছে, আমরা এত মাছ,
আমার মা কান্দা দিতে পারে বাবার কথা মনে করে।
আমরা অত মাছ ধরছি, এই করছি। তা আমার সবসময় প্রশ্ন থাকতো আপনার আব্বা এত শিক্ষিত, মা কেন আপনারা পড়াশোনা? তো হঠাৎ করে ওদিনকে পরশু দিন আমি কয়ে লাগছি, মা তো কান্দা দিছে, মানে মা অভাব আছে নিয়ে পড়তা করে।
না এটা ঠিক না, আমার নানা মাকে ভালোবাসছে, এটা প্রমাণ দিয়ে গেছে। আমার নানিও বাসছে, তো এটা না, নানির নানির সাথে অ্যাডজাস্ট।
নানা শিক্ষিত ছিল,
শোনো,
নানা যদি নানি যদি কাছে থাকতো ঠিকই মনে করেন একটা কথা।
নানির ভালোবাসা প্রকাশ পাইতে যদি নানি কাছাকাছি থাকতো।
নানি শিক্ষিত ছিল, নানা শিক্ষিত ছিল, কিন্তু নানার
নানা সেদিন তো বাড়ি ছেড়ে নানির থিয়েও আয় করছে মায়ের জন্য।
হ্যাঁ, না না
নানি কিন্তু ওই চারটা হালা খাইতে না,
না, এতগুলা বাচ্চা কাচ্চা না। আর সব এবার আমি কই, ছোট ছেলের প্রতি তার কিন্তু অত ভালোবাসা ছিল না, এখন যে ভালোবাসাটা তার হয়েছে, জন্ম হয়েছে,
চারটা কি পাঁচটা।
হ্যাঁ, কাছে থাকলে ভালোবাসা।
এখন কারো ভালোবাসে বাসে কিনা যায় না, ছোট ছেলেরা সে অনেক ভালোবাসে, এটা মানতে হইব কি?
এই মানিক মামার ইতিহাস, মানিক মামার ইতিহাস অফলাইনে করলেন তো
আম্মা সুবরি কো
না, অনেক ভালোবাসে ছোট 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 মামা অনেক ভালোবাসে।
ওর বড় ঘর
আচ্ছা যাক নানি, তুমি কিন্তু সত্যটা কইলা না কারে ভালোবাসো, কিন্তু আমরা জানি। যাই হোক, তুমি তোমার এই মাইয়ার জন্য সব সময় দোয়া করবা,
সব সময় দোয়া করি, সব সময় দোয়া,
দূরে থাকে যে
সব সময়। হ্যাঁ,
খালি খালি মাইয়া কেন, সবার নাগে দোয়া
বলে আমরা বাইরে দোকান
আর সবার লিগা করো না করো, তোমার তুমি দোয়া করে গেলেই মানে ভালো,
পারলাম না।
আমার হসুরের নিগাও করো নানি, আমার হসুরের নিগাও করো।
বুঝলে? ওই যে এই এতিম বাচ্চাটা লিগা করো, এই যে ওই এতিম এতিম, এই যে এতিম, ওই এতিমের লিগা করো, এতিমের মাও নাই বাপও নাই, ওই যে যে এতিম, কিন্তু এতিম নিজের এতিম মনে করে না, মনে করে আমার সব আছে।
জানি তো সব।
গোয়ার গোয়ার।
না না, এই আমার মা তো কিছুই শেখে নাই। আমার মা মার সামনে নাতি নাতি কোকি মারে, এই যে ইয়ে মারে, কিছুই কয় না। ওই আটটা আটটা আট দুটা দাও।
হ্যাঁ, ও মা আরো উল্টা দেয়, খুকি কি মারে, আমি তো দেখি আমার মাই মারে বেশি।
না না না,
সত্যি কথা, আমি অবাক হয়ে যাই।
অসম্ভব, আমি ভুলো না, যেদিন থেকে আমার টানা মানে সারা দিন গ্রামে রয়েছে, আমার হাতের কাছেই না, সেদিন যাবে বাড়ি আমি পারি না।
না না বোন, তুই ওই কথা বলে আমি বিশ্বাস করি না বোন, আমি দেখি যে আমার মাই মারে বেশি।
বলে আর আর আমার দাদির সামনে যদি একটু ডাক দিয়া যদি শোয়া দিত তো সেদিন আর ভাতই বন্ধ ছিল।
অগো
আর
উল্টা ওই ঘরে তো ঢুকতেই দেয় না, ওরে বাইরে কয়।
তো ওটা বিপরীত হয়েছে আমার মা
হ্যাঁ আমাকে মাইম করে কে তুমি ওটির লগে কটি ভালো না দেখাস কেম করে।
না না আমার দাদি থাকতে, আমার দাদি কি কি হতো গো? আমার দাদি থাকলে কি হতো?
ও মা, এদিক আমার দাদি তো অন্যরকম মানুষ ছিল, অর্গানিক ভালোবাসা।
আমরা আবু আমার মা লাগে এখনই ভালো এখনই ভালো।
হ্যাঁ লিগা আমার তিন ভাই বোন ছিল কলিজা।
আবুতালা এখন মায়ের কয়
শুনেন, আমাদের এই ঘরের মধ্যে আমাদের বাড়িতে বেশিরভাগই যখনই একখানে হয় এই ভালোবাসা নিয়ে প্রমাণ হয়, এবং প্রতিবারেই মিয়াবাই জিততে যায়, সাবিনা জিততে যায়, কিন্তু আমরা পুরস্কার দিতে পারি না।
আমি না পাই নাই, দাদি ভালোবাসে পাই নাই,
আমরা দুই ভাই বোনেরা পুরস্কার
আমরা দাদি ভালোবাসা পাইনি কেন? যা কটা পাওয়া দরকার হ্যাঁ কটাই পাইছি, নানি পাইতাছি, দাদির মধ্যে দাদি যে পাওয়া দরকার।
না। সত্যি কথা, মিয়াবাই জিতে এই ভালোবাসা মা বা বাসা কিন্তু মা স্বীকার করলো না, মা স্বীকার এই যে শ্বাস মানে হয়েছে কি, আব্বাই পান খায় আর তার শাশুড়ির কাছ থেকে চায়া খায় না পান।
কাম বাদ দিয়ে দাও।
কাম্মা পান দাও তো, এটা শুনতে হয় আমার হেভি ভাল লাগে।
এই যে
হ্যাঁ
পান আনে দিও না।
শোনো, দাদি অনেক খারাপ আছে বুঝছো, দাদাই খালি একটু ভালো।
না কাম
আমি যখন ছোট ছিলাম আমার চেয়ে বাজারে যাইতাম, তখন দাদি অনেক মারতো, আবার পারলে কাজও করাইতো।
পারলে কাজও করাই তো। ওরে আল্লাহ রে আল্লাহ, কি বদনামটা করে দিলি।
দুদিন আগের কাহিনী, এখন দুদিন আগের কাহিনী, আমি দাওয়াত দিয়েছি সবাই। তো জানো ফুবো, তোমার বাড়িতে দাওয়াত দেখে দাদি সকাল থেকে খাওয়াই নেই আমাকে।
আর নানি বাচ্চা ছিল, ভাত আছে, ভাত খাইনি
আর মায়ের কাছে যে কাই দশটা বাজে তো খালি, হ্যাঁ দশটা বাজে কি সব রাত না, দশটা বাজে কি সকাল হয়? হয়।
তাইলে তাইলে যাই ক বদনাইমা নাতি এটা পাইছো, তুমিও যেমন এমনই, তোমার লাগে কিন্তু পারফেক্ট বনছে মা।
সারাদিনে ভাত খানি কে তুই? ভাত ভাত খাই কে? আর নানির সামনে ভাত খাইছি না।
আবার আরিফের কাছে যা কইছে, মা যাওয়ার পর তো আমি তোর বাতি খাই নাই, তো মা বেড়াতে গেছে, মা বাতি খাই নাই।
যাক, আমার এই যে ভাইয়ের বেটা, আমার আমি একসময় দেখতাম আমার ভাইয়ের বেটার প্রতি আমার আব্বার আমার মার খুব টান ছিল, খুব ওই ঘরে হ্যাঁ লেলা বড়া,
তখন ছিল একদম লেলা বলা, মার আব্বা বানিয়ে কোল নিতে না।
হ্যাঁ খুব খুব ভালোবাসতো আর খুব গল্প করতো, এখনো বাসে তাদের কলিজা। কিন্তু হ্যাঁ
এখন বড় হয়ে গেছে না,
মা তাকে কান্দে আবুতালহা গরুর দুধ খায়, কে ছিল না মায়ের দিতে করোনার
কিন্তু আমার হ্যাঁ আমার এই কথাটা এখনো মনে পড়ে যে
কিছু ভালোবাসা আছে কি বুঝছো,
মধ্যে। আহারে আমার মা
কিছু ভালোবাসা যে প্রকাশ করা যায় না।
ওই প্রকাশ করে
কান্দন কেন দেখে
হ্যাঁ, আর আমার বড় ভাইও মনে হয় যে তার তার মোহাম্মদের প্রতি যেমন ফিলিংস, ওর প্রতি এমন ফিলিংস আমার, এটা এটা আমার সবসময় মনে হয়, কারণ আমি দেখছি এগুলা, সেটা হলো দূরের থেকে দেখছি।
না। আর
একদিন আমার অনেক মানে এটা হয়তো বা দুঃখের কথা না, একটা সময় ছিল করোনার সময় আমার ভাইদের দূর দূর সময়, তখন আমার মা আমার থেকে কাঁদতেছিল আর কইতেছিল আমার আবু তালহা গ্লাসে এক গ্লাস দুধ খায়, আজকে খাইতে পারে নাই। তো আসলে জীবনগুলো এরকমই, ভালোবাসা তখনই বোঝা যায় যে কতটা ভালোবাসে না দাদা নাতি। ওকে, তো আবার পরে কথা বলি, আমরা মিষ্টু না খাই, ভাইয়া খা। তো তিন ওরে আল্লাহ, কি সত্যি পায়েস? আমার তো মুড়ি, বুঝতে পারছি আমি তো কি রে এতই এতই পায়েস নিছি, মুড়ি দিয়ে পায়েস দিয়ে, আসলে এটা একটা মজার খাবার।
শুনো, এই বাড়ির মধ্যে পানি রাখছি, মনে তো না তোমার তো পাই দিয়ে দিল আবার টাল টালা হয়েছে কে পরে খা দিয়ে একবার পাইছে আবার চিনি দিয়ে মা।
আর চিনি হয়ে গেলি। হায় রে আল্লাহ, পানি দিয়ে খাইছে, বলে পানি দিয়ে খাইছে পায়েস, ও বলে পানি দিয়ে খাইছে পায়েস।
নানি কিছুক্ষণ আগে মুড়ি দিয়া
আচ্ছা যাই হোক, এখন জানেন না আমি সাড়ে তিন কেজি দুধ এদিকটা যাইতেছিলাম, গেলাম ইয়ে ওরে কইলাম, আমাদের খুকিরে কইলাম, খুকি পায়েস রানবি রাইখা দে। খুকি কইলো চলেন রাধি, কইলো এখনই? আমি কইলাম হ্যাঁ রাধ। রানতে দেরি, খাইতে দেরি নাই, রানতে একটু দেরি হয়েছে, রানতে তো মনে হয় তিন চার ঘন্টা লাগছে। কিন্তু দেন
পাশে চালটা তো খুলতে সময় লাগে, পাশে চালটা তো খুলে খুলে সময় লাগে, শেখরা বাঁকড়া হইতে সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এই তো খাইতে সময় লাগলো না, খাবার এমন জিনিস না। মামি কি কন, খাবার জিনিসটা এরকম না? আমার বাপেরে দিছস? আমার বাপেরে? হ্যাঁ, আমার বাপ, আমার বাপ না মারলে কিন্তু পুরো গ্যাঞ্জাম লেগে যাবে গারে খুকি। হ্যাঁ খাইছে নি?
কি খাইতেছে খাবো না,
বাপের খাওয়ার নিয়ে খালি গ্যাঞ্জাম লাগে
হ্যাঁ
খাবো না।
বাপ।
আজকে একটু বাইরে বের হইতে চাইছিলাম, যার কারণে যে না মামি ওরা সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে আছে। এই মুহূর্তে বৃষ্টি চলে আসলো দেখেন বাড়িতে। এই যে আমার বাড়িতে বৃষ্টি আসলো তাও এটা ফিল করতে পারি, ভোগ করতে পারি, কিন্তু আমার মানে আমার শ্বশুর বাড়িতে বৃষ্টি আসলে ওইটা ফিল করতে পারি না, ঘুমাই জায়গা বুঝি না। কিন্তু টিনের চাল আছে তো ওইখানে বোঝা যায় যে বৃষ্টি আসতেছে।
আমার বাসায় বেশি বোঝা যায়,
আবার মিম সাবিনার বাড়িতে আমার অনেক শখ ছিল, মিম কই যায় না, সাবিনার বাড়িতে শখ ছিল যে দোতলা বইয়া বইয়া বৃষ্টি দেখমু, চা খামু।
মিম তো কইতেই পারো না। আর চা খাবো আর আর
হ্যাঁ খুব ইচ্ছা ছিল। পরিষ্কার কর গা, বৃষ্টি আইবো কালকে, আমরা চা খাম না। হ্যাঁ হ্যাঁ টিনের দোতলা দেখতে পারবি যায়।
মনে তো খেয়াল করি নেই।
টিনের দোতলা দেখছেন মামি এখন তোমায়?
না পানি দাও, এটা এটা আবার বাইরে খাও গা।
না দেও না পর্দা
হ্যাঁ
না খাই খাইবে না।
পর্দা দেশে না
না আমি খাম না, আমি একটা খাইলে হইব না, আমার দুই বেলা দুইটা। হ্যাঁ তুই এবার দেখছেন এই যে এই যে টিনের টিনের দোতলা।
আমার তো বাবা ঠাকুর এইটা এই যে এই এবার তোমার মোবাইলে তো বোঝা যায় না।
আচ্ছা এটাই তো দেখবেন, ওর ওর হলো টিনের দোতলা দেখলে বুঝবেন, কিন্তু উঠতে পারবেন না দোতলা, ওর সিঁড়ি অনেক খারাপ, খাড়া খাড়া সিঁড়ি।
আমার বাড়ি আমার ঘর আমার এত বড় না। আমি কি সিঁড়ি দিছি?
তা ঠিক অবশ্য, এমনি কাঠ বিছ।
আমি তো সিঁড়ি দিই না। সিঁড়ি দিলে একটা পুরো ঘরের একটা অর্ধেক জায়গা, তাতে তো বলে কাঠ পিটা দিয়ে তুই উঠতে পারো। আমি তো জীবনে উঠুম না, এই জন্মে জীবনে উঠুম না, না তো
হ্যাঁ তুই উঠোস নাই এখন তো একবারও না?
আমার উঠতেই দেয় না।
আমি অবশ্য উঠছি, আমি উঠছিলাম একবার।
নামবো কে? কি কেমন কথা বলবো?
তুই উঠতে পারবি, তুই আর আমি উঠবো।
আচ্ছা আমি আমি তুমি
হ্যাঁ উঠবো না।
সবাই উঠে যাব, আমি আমার হতে জানি আমার এখানে দেখা রাব্বিরে
আচ্ছা যাই হোক, পরিষ্কার পরিষ্কার অরে কইস পরিষ্কার করতে, আমি কই পরে রাব্বির কবি আজ আফার আইব পরিষ্কার করবি, চা খাইব এনে বইয়া।
আমি তো বিছানা জায়গা হয় না,
ও যারা হয় না শুইব, শুইতে সমস্যা কি?
কারণ ওদিন চারিদিকে দিন
হ্যাঁ হ্যাঁ
আমার বেটাই বসে গেছে, গোসল করতে গেছে, দেখছো গোসলখানা ময়লা।
গ্যাসের ওষুধ খাইছে দে একটা, এই গ্যাসের ওষুধ খাইছে যেটার সাথে গ্যাসের ওষুধ দে, এটার সাথে গ্যাসের ওষুধ খাইতে হইব।
না না এখন খাই না। বাথরুম ময়লা, বাথরুম দিয়ে আমি বাথরুম দিয়ে মান্নাত পেটা হার আগে।